কি?
সিব্বি গরুর মেইন অ্যাট্রাকশন হচ্ছে তার হাইট। সেকেন্ডলি হচ্ছে মাথার এই জায়গাটাতে একটা ভাঁজ থাকবে এবং শিংগুলো হচ্ছে স্ট্রেট থাকে।
হ্যাঁ হ্যাঁ জি
এটা আস্কিং থাকবে সাড়ে তিন লক্ষ টাকা।
জি
আপনার জন্য আজকে থেকে পাঁচশো ত্রিশ করে লাইভ ওয়েট, দেড়শো কেজি থেকে চারশো কেজি লাইভ ওয়েট পর্যন্ত। এটা আমি দাম চাচ্ছি দুই লাখ নব্বই হাজার। যদি কেউ বাজারের ভাইব চায় যে আমি দামাদামি করে নেব, আমার এটা একটা বাজার।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু খামারের প্রস্তুতি দেখার জন্য আমরা ঘুরছি তো ঘুরছি। আজকে আমরা চলে এসেছি Ashulia model town, Birulia, Dampara, Savar, Dhaka এলাকায় ম্যাক্স অর্গানিক এগ্রোটেকে। খুব সুন্দর সুন্দর সুঠামদের গরু কয়েকটা কিন্তু দেখছি ডিসপ্লেতে আছে। ভিতরে কিন্তু সুন্দর শেডের মধ্যে গরুগুলো প্রস্তুত হচ্ছে। আমরা ঘুরবো, দেখবো দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে কেমন গরু প্রস্তুত করেছে এখানকার কর্ণধার আমাদের মাকসুদ ভাই। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রিপন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনার এখানে এসে আরো মন ভরে গেল, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছি।
Thank you, thank you ভাইয়া।
একটু বলবেন পঁচিশের জন্য কতগুলো গরু প্রস্তুত করেছেন কোরবানির জন্য?
পঁচিশের জন্য আলহামদুলিল্লাহ আমার তিনশো প্লাস কালেকশন আছে।
আচ্ছা, কি কি জাতের গরুগুলো রেখেছেন?
দেশাল জাতিরই বেশি, দেশাল, শাহিওয়াল, কিছু কয়েকটা গির আছে, আর দেশাল ব্রাহ্মা যেটা আমি বলি আর কি, দেশালি এখন বলা চলে, কিছু ব্রাহ্মা ক্রসব্রিড দেশাল আছে আর কি।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা। গরুর পাশাপাশি আর কি আছে?
আমার গরুর পাশাপাশি ছাগলও আছে, মহিষও আছে।
হ্যাঁ আচ্ছা, ছাগলও কি কোরবানিতে কি বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরবানিতে বিক্রি হয়।
বাহ, এই প্রথম পাইলাম, এখন পর্যন্ত অবশ্য পাই নাই। আর মহিষ, মহিষও আছে।
মহিষ, মহিষ আছে
আচ্ছা, এই যে গরুগুলো বললেন, এগুলো অধিকাংশ গরু কেমন ওজন, ওজনগুলো কেমন?
বিলো চারশো কেজি, আর চারশো থেকে আপনার আটশো কেজি পর্যন্ত কিছু মোটামুটি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো একটু দুই একটা গরু দেখি। এই যেটা দেখছি ভাই, মাশাআল্লাহ, একেবারে কালার, তার বডি স্ট্রাকচার সব মিলিয়ে খুব চোখে লাগার মতো।
জি,
শাহিওয়াল তো নাকি?
এটা ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রস।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস। এটা বয়স কেমন হয়েছে?
এটা এখনো দাঁত উঠেনি, দাঁত হয়নি এখনো, এখনো ছোট, একদমই ছোট।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এবার কোরবানিতে মনে হয় হচ্ছে না।
না, এটা আগামী কোরবানির জন্য এটা চিন্তা করছি।
মাশাআল্লাহ। এই পাশেও একটা সুন্দর, এটা কি জাতের ভাই?
এটা ভাই সিব্বি।
আচ্ছা, ও যাই হোক, তাহলে এটা একটু বের করে দর্শকদেরকে একটু ভালো করে দেখাবো।
হ্যাঁ অবশ্যই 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 ইনশাআল্লাহ।
ঠিক আছে, একটু এদিকে দেখি একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একটু চোখে লাগছে ভাই। এটা কি জাতের?
এটা ভাই গির।
গির।
হ্যাঁ, এবং এই গ্রে কালারের এরকম মানে নর্থ বেঙ্গল গ্রে টাইপের গির একটু কম হয়, সাধারণত আমরা রেডিশ টাইপের গিরটা খুব অ্যাভেলেবল পাই, বাট এটা হচ্ছে একটু এক্সেপশনাল।
কালারটা জি হ্যাঁ আচ্ছা,
আর এটার বয়সও খুব কম, মাত্র দাঁত ভাঙলো, দুইটা দাঁত ভাঙলো।
আচ্ছা,
তো এটাও ইনশাল্লাহ লং টার্মের জন্য চমৎকার একটা গরু হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি এটাকে খুব সুন্দর আদর করছেন না? শাহিওয়াল
হ্যাঁ, এটা আসলে দেশাল বলা যায়। শাহিওয়ালের পার্সেন্টেজটাও একটু কম, দেশালের পার্সেন্টেজটা বেশি।
বেশি। আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, উচ্চতা এবং তার বডি স্ট্রাকচার সবকিছু তো বেশ বড় মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইটটা আলহামদুলিল্লাহ এরকম দেশালের হাইটটা আমরা একটু কম পাই, তো আমার আবার হাইটের গরু একটু বেশি পছন্দ, তো এটা আমার সন্তানের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার চার দাঁত,
চার দাঁত। ওজন?
ওজন আছে ছয়শোর কাছাকাছি।
আচ্ছা
কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ ছয়শো ত্রিশ আশা করছি ডেলিভারি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো লাগলো। এটা আপনার কতদিন এখানে?
আমার এখানে আট মাসের উপরে আছে এটা।
আট মাস।
কোরবানি পর্যন্ত আমার প্রায় দশ মাসের কাছাকাছি হয়ে যাবে সময়।
মাশাআল্লাহ। আরেকটি গরু দেখছি এই পাশে, এটাও একেবারেই খুব সুন্দর সুঠাম দেহের শাহিওয়াল।
শাহিওয়াল, এটা দুই দাঁত।
শাহিওয়াল, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। ওজন কেমন?
এটার ওজন পাঁচশোর নিচে আছে, কোরবানি পর্যন্ত পাঁচশো হয়তো বা কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা
চারশো ষাট থেকে পঁয়ষট্টি এখন আছে।
আচ্ছা, সব মিলিয়ে গরুর সংখ্যা কত এবার কোরবানির জন্য আপনার?
এবার তিনশো বিশ আমি দিতে পারবো, তিনশো পঞ্চাশের মতো আছে আমার গরু।
মানে এটা কি শুধু গরুই? আর মহিষ?
মহিষ আলাদা।
মহিষ আলাদা। মহিষের সংখ্যা কত?
মহিষেরটা হচ্ছে আমার হচ্ছে রেগুলার হচ্ছে ট্রেড হয়, তো তো মহিষটা আমার আসে আবার চলে যায়।
হ্যাঁ,
তো মহিষটা হচ্ছে আমার একসাথে আমি একশো মহিষ রাখার মতো আমার স্পেস আছে, কিন্তু দেখা গেল আজকে আমার এখানে পঞ্চাশটা আছে, আবার কালকে হয়তো এখানে আমার দশটা আছে।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ,
তো ওই জন্য এটা ফিক্স করে আমি ওই অ্যামাউন্টটা বলতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ রেগুলার আসে।
আচ্ছা আচ্ছা,
আমার ইয়ার লং হচ্ছে মহিষ সেল হয়, অন্তত প্রতি মাসেই আপনার একশো দেড়শো দুইশো মহিষ আমার এখান থেকে সেল আছে।
শুক্রিয়া শুক্রিয়া। তো এই গরু, মহিষ, ছাগল এগুলোকে আপনি কি খাওয়াচ্ছেন এখন মূলত?
মূলত হচ্ছে আমরা তো যেহেতু মোটা তাজাকরণটা নিয়েই আমরা এমফাসাইজ করি, আমাদেরকে দানাদার বেসডই হতে হয়।
জি জি
আর আমাদের তো আসলে এত চারণভূমি নাই, সত্যি কথা বলতে।
জি,
যদি চারণভূমি আমার বেশি থাকতো আমরা কিন্তু গ্রাস ফিডিংয়ের দিকে বেশি যেতে পারতাম।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা হচ্ছে গ্রাস যতটুকু পারি খাওয়ানোর চেষ্টা করি।
হ্যাঁ।
যখন আমাদের সময়টা খারাপ চলে তখন হচ্ছে আমরা সাইলেজ খাওয়াই, খড় খাওয়াই, আর আমাদের নিজস্ব মিক্সিং আছে দানাদার, সেই দানাদারটা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করছেন। গ্রাস বা ঘাসের কথা যেটা বলছেন, আপনার তো জায়গা আছে মোটামুটি এদিকে, তো কিছু ঘাস করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, আপনারা তো অবশ্যই দেখতে পাবেন, হয়তো বা শুটে আছে, আমার চারদিকেই ঘাস করা আছে।
জি, মানে অ্যাভেলেবেল না, একটা গরুর জন্য যে পর্যাপ্ত পরিমাণ দরকার।
যে পরিমাণ ক্যাটেল আছে, হ্যাঁ ওই পর্যাপ্ত পরিমাণ তো আমরা দিতে পারি না, এটা হচ্ছে রিয়েল ফ্যাক্ট।
আচ্ছা, মাশাআল্লাহ। একটু মাঝারি সাইজের এগুলো কি সাদা হাসা না?
হাসা, হ্যাঁ হোয়াইট হাসা,
বাহ, হাসা। এটা কি ভাই?
এটা ভুট্টি ভাই।
ভুট্টি?
হ্যাঁ, এবং এটা হচ্ছে ম্যানাসিংয়ের ভুট্টি।
আচ্ছা
এই ম্যানাসিংয়ের ভুট্টিগুলা একটু কম পাই, এটা শিংটা আবার নড়ে, এটা ধরতে খুব আরাম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই তো দেখছি, ষাঁড় ভুট্টি তো না?
ষাঁড় ভুট্টি, এটার দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাঁত হয় নাই, না না, জি এটা এটা কোরবানি কোরবানি হবে এটা ইনশাআল্লাহ।
বয়স কেমন হয়েছে? দুই দাঁত না? আচ্ছা, আর পাশের যে ছোট ছোট দাঁত হয়নি, তাহলে এটা কোরবানিতে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর এগুলোর এটার দাঁত হয়েছে, এটা পাশেরটা, বাহ, তো এগুলো দেখেও নিতে পারবে সবাই।
এটার দাঁত হয়েছে, এটারও দাঁত হয়েছে, এটারও দাঁত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবাই দেখে নিতে পারবে, সবার জন্য উন্মুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
সবাই এসে আমার এখানে ঘুরে যাবেন, এটা হচ্ছে আমার দাওয়াত থাকলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাগল দেখি এদিকে সেদিকে, আপনি যে বলছিলেন সেগুলো এখানে না?
হ্যাঁ, সব ছাড়া এখন অনেকগুলো শেডে ঢুকে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
জি। এই যে খোলামেলা খুব সুন্দর একটা পরিবেশে আপনি এই খামারটি করেছেন, গাছে কাঁঠাল, আম, সত্যি যেদিকে দেখছি বেশ ভালো লাগছে। এখানে কতটুকু জায়গার উপরে আপনার এই খামারটি করা?
এখানে টোটাল হচ্ছে একশো দুই কাঠা জায়গা।
আচ্ছা
শেড, এখানে একটা শেড আছে, ডান সাইডে আরেকটা শেড, আর বাকি যেই জায়গাটা আছে এখানে হচ্ছে আমি ঘাস করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো ঘাস করার জন্য এটা এইভাবে আছে। আর এই এখানে ন্যাচারাল যেটা বললেন, আসলে ন্যাচারাল হলেই হেলদি হবে আপনার আমার সবার জন্য, সকল ক্যাটেলের জন্যই ন্যাচারালটা খুব প্রয়োজন।
হ্যাঁ, <laughs> জি জি জি, এজন্য এই ধরনের একটা আয়োজনের মধ্য দিয়ে আপনি গরু লালন পালন করছেন ন্যাচারাল পরিবেশে।
হ্যাঁ, ন্যাচারাল রয়ে গেছে। জি,
চলেন আমরা একটু ওই শেডে যাই। এই পাশের শেডটাও তো খুব সুন্দর ভাই। এখানে মোটামুটি কতগুলো গরু রেখেছেন?
এখানে আছে প্রায় ষাট ষাট বাষট্টিটার মতো গরু আছে এখানে।
আচ্ছা, এগুলো কি একটু ছোট মাঝারি সাইজ? হ্যাঁ, ওজন কত থেকে কতর মধ্যে এগুলো?
হ্যাঁ, ছোট মাঝারি সাইজের। এখানে আপনার দুইশো কেজি থেকে আপনার চারশো কেজি, চারশো বিশ কেজি এরকম পাওয়া যাবে।
হ্যাঁ, বাহ, ভালো লাগছে ভাই। এটার এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন আছে তিনশোর নিচে এখন আছে, দুইশো তিরানব্বই মাপ মাপছিলাম গত সপ্তাহে, তো তিনশোর উপরে ইনশাল্লাহ তো যাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। সবগুলো প্রায় কাছাকাছি মনে হয় না?
এটা যেমন এটা একটু বেশি আছে, এটা প্রায় তিনশো আশির কাছাকাছি।
বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে সেই লম্বা শিং এরম ফাইটার, ফাইটার কি এই দুটোই ফাইটার?
ফাইটার, হ্যাঁ এই যে দুইটা ফাইটার, দুইটাই ফাইটার, দেশি ফাইটার।
দেশি ফাইটার নাকি? দেশি ফাইটার। এগুলোর ওজন কেমন কি হয়েছে?
এইটা আজকে সকালে ওয়েট করলাম, তিনশো উনত্রিশ পেয়েছি আজকে সকালে।
হ্যাঁ ভাই, ভালো লাগলো, ঘুরলাম দেখলাম। এখন মূল বিষয় একটু আলোচনা করতে চাই।
জি,
এই যে গরুগুলো দেখছি, এগুলো আপনি কি লাইভ ওয়েটে না ঠিক আছে কিভাবে বিক্রি করতে চাচ্ছেন?
আমার এখানে আসলে দুইটাই ব্যবস্থা আছে।
আচ্ছা,
যদি কেউ বাজারের ভাইব চায় যে আমি দামাদামি করে নেব, আমার এটা একটা বাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকেই মনে করে যে লাইভ ওয়েটে নেওয়ার চেয়ে দামাদামি করে নেওয়াটা ভালো হবে, ওনাদের জন্য সেই অপশানও আছে।
হ্যাঁ, আচ্ছা,
আবার যে যদি কেউ লাইভ ওয়েটও চায়, কারণ সবাই তো সবসময় বাজারে আসেন না, তো একটা এস্টিমেটের জন্য একটা লাইভ ওয়েটের অনেক সময় প্রয়োজন পড়তে পারে, তখন আমি লাইভ ওয়েটেও আমি দিতে পারবো।
হ্যাঁ, জি জি, আচ্ছা, যদি লাইভ ওয়েট হয় তাহলে কত কত টাকা কেজি ধরবেন?
লাইভ ওয়েটে আসলে আমার এখানে অলরেডি আমরা তো সেল হয়ে গেছে ম্যাক্সিমাম, তো পাঁচশো পঞ্চাশ করেই সেল করেছি।
হ্যাঁ হ্যাঁ,
বাট আজকে আপনার আসা উপলক্ষে বা আপনি যেহেতু আসছেন, আপনার কাস্টমাররা তো অনেক সময় এসে বলবে যে আমি রিপন ভাইয়ের কাস্টমার, অথবা আসলে এমনিতেও একটা কাস্টমারের আবদার থাকে, তখন তো কিছু কনসিডার করি।
জি, হ্যাঁ, জি জি,
আপনার জন্য আজকে থেকে পাঁচশো ত্রিশ করে লাইভ ওয়েট, আপনার দেড়শো কেজি থেকে চারশো কেজি লাইভ ওয়েট পর্যন্ত।
বাহ, পাঁচশো তিরিশ টাকা করে দেড়শো থেকে চারশো কেজি ওজনের যে গরুগুলো আছে সেগুলো দেখে শুনে যেটা পছন্দ হবে লাইভ স্কেল করে আপনি নিয়ে নেবেন।
গরুগুলো থাকবে। জি, লাইফ স্কেল করে নিতে পারবে অবশ্যই।
দর্শক, লাইভ স্কেলের বিষয়টা হচ্ছে যে অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাই লাইভ মানে কি যখন আমরা নিব, মানে এখন যদি গরু পছন্দ হয় এখনই কি, বিষয়টা তো তা না। ঠিক গরুটা যে সময় আপনি ডেলিভারি নেবেন ঈদের দু একদিন আগে বা তিন দিন আগে, সেই সময় ওয়েট স্কেল করে পাঁচশো তিরিশ টাকা দিয়ে ক্যালকুলেশন করে যতটুকু আসে এটা একটা।
না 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 না, জি, যতটুকু হবে।
আবার অনেকেই বলেন যে ভাই লাইভ তো নিব, মাংস কতটুকু হবে, খুব প্রশ্ন করছেন। সাধারণত আমরা যেটা দেখি যে সিক্সটি পার্সেন্ট মাংস পাওয়া যায়, ফর্টি পার্সেন্ট ওয়েস্টেজ হয়।
জি জি,
তো আবার গরু ভেদে কিন্তু একটু কম বেশিও হয়, বড় গরুর ক্ষেত্রে হয়তো বা সিক্সটি ফাইভও হয়ে যায়, আবার বেশি ছোট হলে গরু গঠনের কারণে আবার ফিফটি ফাইভ পার্সেন্ট মাংস, ফর্টি ফাইভ পার্সেন্ট বা forty two percent three percent বাদ যায়, ফিফটি সেভেন বা এইট পার্সেন্ট মাংস বা মানে খাবার যোগ্য সব কিছুই পাওয়া যায়।
কম বেশি। জি জি জি, খাওয়ার যোগ্য থাকে। জি
এটা মোটামুটি স্ট্যান্ডার্ড আমরা সিক্সটি ধরে রাখি আর কি, sixty forty, forty wastage, sixty plus আপনার খাবার যোগ্য।
জি,
তো যাই হোক, আমরা এই লাইভ ওয়েটের গরুগুলো দেখলাম। তো চারশো কেজির উপরের যে গরুগুলো সেগুলো কি হবে মাকসুদ ভাই?
সেগুলো হচ্ছে দামাদামি করে এসে ফার্মে এসে নেওয়াটা বেটার হবে।
আচ্ছা, হ্যাঁ, দেখে শুনে, আচ্ছা
কারণ একটু বড় গরুগুলাতে হয় কি, যখন আপনাদের ক্যামেরা ফ্রেমে কিন্তু এত বড় আসে না, ছোট মনে হয়, আর কারণ এটা একটু দূর থেকে ধরতে হয়, তখন হচ্ছে মানুষ আইডিয়া করতে পারে না।
জি, হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা,
সেজন্য এটা আমার কাস্টমারদের কাছে এটাই থাকবে যে আপনারা আসেন, আমি আপনাদেরকে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে, যেমন আমার এখানে দেখেন কোনো গরুর কিন্তু আপনি পেট পাবেন না।
আচ্ছা জি,
আমার গরু সব হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার ডায়ালগ সুঠাম দেহ, এবং সুঠাম দেহ হচ্ছে আমার এখানে পাবেন কোনো পেট ছাড়া, এটা আমি গ্যারান্টি করতে পারি।
ইনশাআল্লাহ, জি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আমার সব কম্প্যাক্ট গরু, যার কারণে যারা লাইভ ওয়েটে নেন বা যেভাবেই নেন, আমার মনে হয় ইনশাল্লাহ উপকৃত হবেন।
বাহ, জিতবেন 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 জিতবেন, ভালো লাগলো।
জিতবেন, জিতবেন, অবশ্যই জিতবেন।
তাহলে যেহেতু দামাদামি করেই হবে, আমরা এক কাজ করি ভাই, আসলে গরু তো অনেক, সব গরু তো আর দরদাম আমি দর্শককে জানাতে পারবো না, এমনি নমুনা হিসেবে দু তিনটি গরু একটু বের করে একটু দেখায় আর দাম দর করি।
জি জি,
হ্যাঁ,
হ্যাঁ, শিওর শিওর শিওর, অবশ্যই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে দু তিনটি গরু আছে। একটা গরু কিন্তু খুব বাইরে আমরা কাছাকাছি নিয়ে এসেছি, এ অনেকক্ষণ ধরে তিরিং বিরিং করছিল, শুধু ঘুরছিল আর ঘুরছিল। ভাইয়া, এই গরুটার ওজন কেমন কি হয়েছে?
এইটা পাঁচশোর কাছাকাছি আছে, পাঁচশো প্লাস, দুই দুই দাঁত।
আচ্ছা, দাঁত কয়টা কি হয়েছে? এটা কি বলবো আমরা, দেশি বলবো দেশাল বলবো?
দেশাল, দেশাল, অবশ্যই দেশি এটা।
আচ্ছা, তো এই গরুটা সব খরচ সহ ঈদ পর্যন্ত আপনার চাওয়া দাম কেমন কি?
এটা আমি দাম চাচ্ছি দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই হাজার।
জি,
আর একটু কম হবে না ভাই?
ইনশাল্লাহ আমার এখানে তো দরদাম করার সুযোগ আছেই।
আচ্ছা,
আমি ডেফিনেটলি কাস্টমার যখন আসবে আমি আমার লেভেল বেস্ট ট্রাই করব কমায় দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাওয়া দুই লাখ নব্বই, ঢাকায় হোম ডেলিভারি ফ্রি, সাথে কয়েকদিনের জন্য ঈদের আগে খাবার
নব্বই ফ্রি, খাবারটাও আমার এখান থেকে চলে যাবে,
সব কিছু, এর মধ্যে আর কোনো হিডেন চার্জ নেই।
কোনো হিডেন চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক দেখেন দুই লক্ষ নব্বই হাজারে কিন্তু এটা নিতে পারবেন। তারপরও আলাপ আলোচনার প্লাস
এটা লাইভ ওয়েট কিন্তু আমরা পাঁচশো বিশ থেকে ত্রিশ আমরা মিনিমাম ডেলিভারি দেবো।
ডেলিভারি দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
বাহ বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ক্রাউন,
আর একটা সুঠামদের গরু দেখেন কি সুন্দর করে দাঁড়িয়েছে, চতুর্দিকে পা বিছিয়ে দিয়ে একেবারে।
ক্রাউন দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়া।
নাম কি ক্রাউন?
ক্রাউন, এগুলো আমার মেয়েদের নাম দেওয়া থাকে ভাই।
বাহ। আচ্ছা, এটার ওজন কেমন হয়েছে?
এটা হচ্ছে পাঁচশো প্লাস আছে এখন।
আচ্ছা আচ্ছা, একটু বয়স অর্থাৎ দাঁতের বিষয়টা যদি জানতে চাই।
এটার দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ,
ঈদ পর্যন্ত কেমন আশা করছেন ওয়েটটা?
এটা সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট আশা করছি।
আচ্ছা, এই গরুটা পছন্দ হলে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন আস্কিং থাকবে?
এটা আস্কিং থাকবে সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন।
জি, কারণ এটা হচ্ছে আপনার ব্রাহ্মা ক্রস, তো এটা আমাদের কেনার সময়, কালেকশনের সময় একটু বেশি দিয়ে কিনতে হয়েছে, স্ট্রাকচারটা ডিফারেন্ট, যার কারণে ভাই এটা আমাদের একটু আস্কিংটা বেশি।
হ্যাঁ জি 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 জি
বাট তারপরও আমার কাছে মনে হয় ওর জাত অনুযায়ী আমি অনেক কম দাম চেয়েছি।
হ্যাঁ আচ্ছা, সাড়ে তিন চাচ্ছেন, এরপর আলাপ আলাপ আলোচনা করে এটা হয়ে যাবে।
জি,
সাড়ে পাঁচশো প্লাস আপনি ডেলিভারি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডেলিভারি হবে ইনশাল্লাহ, অবশ্যই।
ঠিক আছে, ক্রাউন দেখেন আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে সুঠাম দেহের, আবার চাঁদ কপাল, সব মিলিয়ে চোখে লাগার মতো একটা গরু, শাহিওয়াল গরু।
পিওর শাহিওয়াল এটা।
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে ভাইয়া?
এটা ছয়শো ত্রিশ কেজি আছে এখন, ত্রিশ।
ছয়শো। আচ্ছা, এটার কোনো নাম রেখেছেন কি না?
হ্যাঁ, এটার নাম ডায়মন্ড, সবগুলোরই নাম আছে আমার।
চমৎকার চমৎকার নাম ডায়মন্ড। সত্যি ডায়মন্ড, ডায়মন্ডের মতোই ওর কাছে যাওয়া যাচ্ছে না, ও খুব চঞ্চল।
খুবই চঞ্চল, অসম্ভব চঞ্চল।
এবং ওর যদি আমরা বলি যে ওর নাভি, কম্বল, কালার সবকিছুই কিন্তু আসলে কোরবানির গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকলে সাধারণ মানুষ পছন্দ করে, একজন ক্রেতার চোখে লাগে, সেটাই কিন্তু আছে। আচ্ছা, ঈদ পর্যন্ত কততে কত ওজনে ডেলিভারি দেওয়ার চিন্তা ভাবনা আছে?
আর সাড়ে ছয়শো ডেলিভারি হবে ইনশাআল্লাহ আশা করছি।
সাড়ে ছয়শো। এখন বলেন কেমন এটার আপনাদের আস্কিং কেমন?
এটা আমি চাচ্ছি ভাই চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর হাজার, নাকি আর একটু কমিয়ে বলবো ভাই?
জি, <laughs> আপনি যখন বলবেন তখন তো আমাকে কিছু কমাতেই হবে।
বলেন না একটু কমিয়ে।
আপনার জন্য এটা সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার।
জি, আপনার কাস্টমার যারা আসবে তাদের জন্য ইনশাআল্লাহ সাড়ে চার লাখ টাকা।
হ্যাঁ আচ্ছা, সাড়ে চার, এরপরে আলা আলাপ আলোচনা করে নেবেন।
জি, ডায়মন্ড, হ্যাঁ
ডায়মন্ড সাড়ে চার। মাশাল্লাহ মাশাল্লাহ। সত্যি আমরা তখন এটাকে ভেতরে দেখছিলাম, বুঝতে পারিনি, তখন ভাইকে বলছিলাম যে ভাই একটু বাইরে নিয়ে এসে দেখি। আপনি যে বলছিলেন সিব্বি, সিব্বি জাতের যে গরুটা, এটাই না?
জি জি জি, এটাই সিব্বি।
আপনার কতদিন আগে এটা সংগ্রহ করা ছিল?
এটা আমার প্রায় পাঁচ মাসের মতো।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার?
এটার চার দাঁত, নতুন চার চার দাঁত, মানে দাঁত আমার এখানে চারটা হয়েছে, এর আগে দুইটা ছিল যখন কিনেছি।
আচ্ছা আচ্ছা, ওজনের ধারণা কেমন?
এখানে ছয়শোর একটু কম আছে, কিছু দুই চার কেজি কম আছে।
আচ্ছা
এটা কোরবানি পর্যন্ত সাড়ে ছয়শো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে।
ইনশাআল্লাহ। এই যে আমরা সিব্বি বলছি, হ্যাঁ, সাধারণ মানুষ কিভাবে বুঝবে আমরা যে জাতটার কথা বলছি?
জি
এটা তো সচরাচর চোখে পড়ে না, একটু বৈশিষ্ট্যগুলো বলেন না যাতে চিনতে পারে অনেকেই।
জি হ্যাঁ, সিব্বি গরুর মেইন অ্যাট্রাকশন হচ্ছে তার হাইট।
জি
এটা প্রচণ্ড হাইট থাকবে।
জি
সেকেন্ডলি হচ্ছে ওর মাথার এই যে এখানে দেখেন, মাথার এই জায়গাটাতে একটা ভাঁজ থাকবে এবং শিংগুলো হচ্ছে স্ট্রেট থাকে, কিছু বাঁকানো টাকানো থাকে।
হ্যাঁ হ্যাঁ জি জি
তো এটা হচ্ছে মেইন হচ্ছে তার স্ট্রাকচার হচ্ছে হাইটের উপর হচ্ছে সিবিটা হয়।
হ্যাঁ, এবং কালারটাও মনে হয়
আর কালারটাও দুইটা তিনটা কালারের মধ্যে, গ্রে, গ্রেইশ হোয়াইট আর হচ্ছে ব্ল্যাকিশ, এই এই এতটুকুই, এই তিনটা কালারের ভিতরে থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা কালারের মধ্যে। এই যে ভাইকে দেখছি, ভাই এখানে আমাদের সাথে আছে, ভাইকে মানে আপনার সাথে আছে না কি অবস্থা উনি?
হ্যাঁ না, ও ও হচ্ছে আমার একটা বোনাফাইড কাস্টমার, এক ছোট ভাই।
জি আচ্ছা আচ্ছা, একটু সামনে আসেন।
ও মিরপুরে মিরপুরে থাকে।
জি জি
তো ও প্রতি বছরই আমার কাছ থেকে গরু কিনে, ও একটা গরু পাগল।
আচ্ছা আচ্ছা
তো ও প্রতি শুক্রবারে হচ্ছে ও ছুটিতে থাকে, ও আপনি এমনিতে টিউশনি করে।
জি হ্যাঁ হ্যাঁ
তো ও প্রতি শুক্রবার ও যেই গরুটাকে কেনে, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার এখানে থেকে ওর গরুটাকে ও ঘাস খাওয়ায়, খাবার খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় যে কোরবানির এটা আমাদের যারা কোরবানি আমাদের কাছ থেকে নিয়ে দিবেন তাদের জন্য একটা স্কোপ, যেন ওরা আমার এখানে যদি আসতে চায় দিনে রাতে প্রতিদিন উইকেন্ড কোনো সময় আমাদের এখানে বাধা নাই, এসে এখানে খাওয়াতে পারবে।
হ্যাঁ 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 জি বাহ বাহ
আর এটাতে ওই যে কোরবানির যে অ্যাটাচমেন্টটা আমাদের ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসলে বাজার থেকে কিনে হুট করে কিন্তু হওয়া সম্ভব না।
হ্যাঁ হয় জি
যেমন ওর অ্যাটাচমেন্টটা এত বেশি, এজন্য ওকে আমি খুব ভালোবাসি।
হ্যাঁ বাহ বাহ বাহ।
ও গরুর প্রতি প্রচণ্ড পাগল।
আপনার কেমন লাগে ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে।
এটা এটা কি মন থেকে মানে গরুর সাথে থাকতেই হবে এরকম?
না, আমি ছোটকাল থেকে গরুর প্রতি একটু দুর্বল আসলে সত্য কথা।
আচ্ছা
এটা আমার এলাকার আমার বাবা মা, বাবা তো নাই, মা আছে, ভাই ব্রাদার যা আছে, মানে আমার আত্মীয় স্বজন সবাই জানে যে একটু গরুর প্রতি উইকনেস আছে।
জি, একটা আলাদা ভালোবাসা, গরু পাগলা টাইপের না?
আমি আগামী গত তিন বছর ধরে একটা দুইটা করে পালি।
আচ্ছা আচ্ছা জি জি ধন্যবাদ ভাই। তো যাই হোক, মাঝখানে একটু কথা বললাম, এই সিব্বি গরুটা দাঁড়িয়ে আছে। আমরা এবার দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে যেহেতু এটা রেডি হয়েছে, কোনো দর্শক ভাই কোনো ক্রেতা ভাই যদি এটাকে পছন্দ করে নিতে চায়, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন, কি করার চিন্তা ভাবনা?
এটা আমার মনে হয় এসে দেখে দাম দর করে কথা বলে নিলে ভালো হয়, কারণ বড় গরুকে ক্যামেরা ক্যামেরাতে কিন্তু বড় দেখা যায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এটা দেখা যায় দেখা যায় আমি একটা দাম বললাম, আর সিবি তো এমনিতে একটু স্পেশাল ব্রিড, যেহেতু এটার একটু দামটা ডিফারেন্ট হবে, বললে দেখা যাবে যে আপনি আমি দুজনই হচ্ছে তোপের মুখে পড়ে যাব।
আচ্ছা হ্যাঁ জি হ্যাঁ
এর চেয়ে ভাই ভালো এসে যখন দেখবেন তখন কথা বলতে আমার জন্য এবং যে কাস্টমার তার জন্য কমফোর্টেবল হবে।
সরাসরি ভালো হবে। ঠিক আছে ভাই, thank you thank you, ভালো লাগলো আজকে আপনার এখানে এলাম, সুন্দর পরিবেশে সুন্দর কিছু গরু দেখলাম, দরদাম করলাম, আবার দেখা হবে।
Thank you so much. ইনশাআল্লাহ রিপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে এসেছেন, আপনারা সবসময় কষ্ট করে করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার চ্যানেলের প্রতি শুভকামনা রইল।
জি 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 ধন্যবাদ। দর্শক, সত্যি আজকে মন ভরে গেল। আমরা এই খামারে আজকে এসেছিলাম, সুন্দর সুন্দর কোরবানির গরুগুলো দেখলাম। আপনারা সরাসরি আসবেন, যেহেতু ঢাকার মধ্যেই, বিশেষ করে চমৎকার একটা পরিবেশে কিন্তু এখানে এলে ঘোরাফেরা করে মনটাও ভালো হয়ে যায়। ঘোরাফেরাও করবেন, পাশাপাশি গরুগুলো দেখে দরদাম করে এবং লাইভ ওয়েটে দুটোই কিন্তু দুই পদ্ধতিতে আপনারা নিতে পারবেন। শেষ করলাম, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।